আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে ছাদ বাগানে মরিচ চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও এবং মরিচ গাছে মাত্র তিনটি পরিচর্যার মাধ্যমে সারা বছরে কিভাবে আপনার গাছে প্রচুর মরিচ ধরাবেন, এর পাশাপাশি মরিচ গাছে পাতা কোঁকড়ার সমস্যা, ফুল ঝরে পড়ার সমস্যা কিভাবে দূর করবেন। আশা করছি পুরো ভিডিওটি দেখে আমার সাথে থাকবেন। মশলা জাতীয় ফসলের মধ্যে অন্যতম একটা ফসল হচ্ছে মরিচ, যা আমাদের দেশে সারা বছরে চাষ করা যায়। বাড়ির ছাদ বাগানে আমরা বস্তা, টব, ক্যারেট অথবা আপনারা প্লাস্টিক যে বোতলগুলো রয়েছে এই সকল পাত্রের মধ্যে আমরা খুব সহজেই সারা বছরের জন্য মরিচটা চাষ করতে পারি। ছাদ বাগানে মরিচ চাষের ক্ষেত্রে এক একটা পাত্রের মধ্যে দুই ভাগ মাটি এবং এক ভাগ কম্পোস্ট সার নিতে হবে। আপনারা বাজার থেকে এই কম্পোস্ট সারগুলো কিনতে পেয়ে যাবেন, অথবা যাদের বাড়িতে গবাদি পশু রয়েছে গোবর দিয়ে এই কম্পোস্ট সারটা তৈরি করে নিতে পারেন। মরিচের চারার বয়স যখন বিশ থেকে পঁচিশ দিন বয়স হবে, ছয় থেকে আটটি পাতা যখনই বের হবে তখন আপনারা সে সকল চারাগুলা পাত্রটির মধ্যে রোপণ করে নিতে পারেন। এক একটা পাত্রের মধ্যে আপনারা এক থেকে দুইটি চারা রোপণ করবেন। তবে ছাদ বাগানে আপনারা সেই সব স্থানে মরিচের চারাগুলা রাখবেন যে সকল স্থানে দিনের কিছু অংশ রোদ পড়ে, আপনারা সেই সব জায়গার মধ্যে মরিচের চারাগুলা রাখবেন। তা না হলে ছায়াযুক্ত স্থানে যদি আপনারা মরিচের চারাগুলা রাখেন তাহলে পাতাগুলা কুঁকড়ে যাবে। মরিচের চারা রোপণের দশ থেকে বারো দিন পর চারা গাছগুলা যখন একটু বৃদ্ধি পাবে তখন প্রত্যেকটা মরিচ গাছ ঝোপালো করতে এবং প্রচুর শাখা প্রশাখা বের করতে মরিচ গাছের যে মাথার অংশটা রয়েছে এই গাছটা দশ থেকে বারোটি পাতা বের হলেই আপনারা প্রধান মাথার অংশটা কেটে দিতে হবে। নখ বা যে কোনো ধারালো বস্তু দ্বারা উপরের অংশটা এভাবে কেটে দেবেন। এই কেটে দেওয়ার কিছুদিন পরেই আবার চারদিকে নতুন অনেক শাখা প্রশাখা বের হবে। তখন ওই ঠিক আগের মতো মরিচ গাছের মাথার অংশটা এভাবে নখ দিয়ে কেটে দিন। আর এই কেটে দেওয়ার পরপরই আপনার মরিচ গাছগুলা অনেক ঝোপালো বের হবে। আর মরিচ গাছে প্রচুর ফলন পেতে গোড়ার দিকে যে শাখা প্রশাখা রয়েছে সেগুলো ছাঁটাই করে দেবেন। আর পনেরো দিন পর পর আপনারা বাড়িতে তৈরি যে সকল সার মরিচ গাছের গোড়ার মধ্যে প্রয়োগ করবেন, চারা গাছের মধ্যে সার প্রয়োগের পূর্বে আপনারা পাত্রের কিনারার মধ্যে যে মাটিগুলা রয়েছে যে কোনো নিড়ানি দিয়ে আপনারা সেগুলা আলগা করে নেবেন। এখন আমি যে সারগুলা প্রয়োগ করব, বাড়িতে তৈরি এই গোবর সারটা দেওয়ার ফলে আপনার চারা গাছগুলা বৃদ্ধি পাবে এবং ফুল ফল আনতে বেশ সাহায্য করবে। এর পাশাপাশি এই গোবর সারটা আপনার চারা গাছকে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করাবে। এই সারগুলার পাশাপাশি আপনারা বাড়িতে তৈরি অন্যান্য যে সকল সার প্রয়োগ করবেন, আপনারা কিচেন কম্পোস্ট দিতে পারেন। ডিম সিদ্ধ করার পর সেগুলা খোসা একদিন রোদে শুকিয়ে আপনারা গুঁড়ো করে এক একটা পাত্রের কিনারার মধ্যে প্রয়োগ করুন। পাশাপাশি আপনারা কলার খোসাযুক্ত পানি মরিচ গাছের গোড়ার মধ্যে প্রয়োগ করুন, তাহলে কিছুদিনের মধ্যেই আপনার মরিচ গাছে এরকম ফলনে ভরপুর হয়ে যাবে। মরিচ গাছে অন্যতম একটা সমস্যা হচ্ছে পাতা কুঁকড়ার সমস্যা। এই পাতা কুঁকড়ার সমস্যা আপনার মরিচ গাছে দেখা দিলে প্রাথমিক অবস্থায় যে অংশটার মধ্যে পাতা কুঁকড়ে গেছে সম্পূর্ণ অংশটা চারা গাছ থেকে ছিঁড়ে ফেলবেন। ঘরোয়া উপায়ের মাধ্যমে পাতা কুঁকড়ার সমস্যা দূর করতে আপনারা একশো মিলি পানিতে আট থেকে দশটা রসুনের কুয়া পেস্ট করে দশ ঘন্টা ভিজিয়ে রাখবেন। এর সাথে দুই থেকে তিনটা যে বাজার থেকে আমরা পান খাই সেগুলা কচলিয়ে দুই ঘন্টা রাখুন। এরপর দ্রবণটি ছেঁকে আগের দ্রবণের সাথে মিশিয়ে নিন। এবার হাফ চামচ ইনো ও হাফ চামচ সেভলন মিশিয়ে পাঁচশো মিলি পানিতে মিশিয়ে আপনারা গাছে স্প্রে করে দেন। মরিচ গাছে অন্যতম একটা সমস্যা হচ্ছে ফুল ঝরে পড়ার সমস্যা। এটা আপনারা হাত দিয়ে এভাবে পরাগায়ন করার মাধ্যমে ফুল ঝরে পড়ার সমস্যা দূর করতে পারেন। আবার আপনারা এভাবে ঝাঁকিয়ে নেওয়ার মাধ্যমে পরাগায়ন করে নিতে পারেন। এর পাশাপাশি ফুল ঝরে পড়ার সমস্যা দূর করতে মাত্র একটা পিজিআর স্প্রে করুন, আর সেটার নাম হচ্ছে মিরাকুলান। পঞ্চাশ মিলি, একশো মিলি এবং দুইশো মিলি এই মিরাকুলানটা কিনতে পেয়ে যাবেন। পঞ্চাশ মিলির দাম হচ্ছে সত্তর টাকা। আপনারা এক লিটার পানির মধ্যে এক মিলি মিশিয়ে এই মিরাকুলানটা গাছের মধ্যে স্প্রে করুন। এটা প্রয়োগের মাধ্যমে ফুল ঝরে পড়ার সমস্যা দূর হবে এবং চারা গাছের মধ্যে নতুন অনেক কুশি বের হবে। আপনারা এই মিরাকুলানটা পনেরো দিন পর পর চারা গাছের মধ্যে স্প্রে করে দেবেন। তো বন্ধুরা, এইসব পরিচর্যার মাধ্যমে আপনি আপনার মরিচ গাছে সারা বছরে কিন্তু মরিচ ধরাতে পারেন। ছাদ বাগানে আপনারা কোন ধরনের মরিচ চাষ করবেন, কালো মরিচ, বিন্দু মরিচ, এছাড়া আরও বারো মাসি বিভিন্ন ধরনের মরিচের জাত রয়েছে, তার মধ্যে যে কোনো একটা জাত বেছে নিতে পারেন। তো আশা করছি বন্ধুরা, এই সকল পরিচর্যার মাধ্যমে আপনি আপনার মরিচ গাছে সারা বছরে মরিচ ধরাতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।